ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মধ্যে দিয়ে শুরু হয়ে গেল গঙ্গারামপুর পৌর উৎসব। রবিবার সকাল 7টা নাগাদ ঠেঙ্গাপাড়া এলাকা থেকে এই ম্যারাথন দৌড়ের সূচনা হয় এবং তা গঙ্গারামপুর ফুটবল মাঠে গিয়ে শেষ হয়। শীতের সকালে উৎসবের আবহে বিপুল উৎসাহ উদ্দীপনার সঙ্গে প্রতিযোগিতায় অংশ নেন দৌড়বিদরা। এদিন ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা করেন গঙ্গারামপুর পুরসভার পুরপ্রধান প্রশান্ত মিত্র। তার সঙ্গে উপস্থিত ছিলেন পুরসভার কার্যনির্বাহী আধিকারিক সুরজিৎ পুরকায়স্থ, পুরকর্মী শ্যামল দাস সহ গঙ্গারামপুর পুরসভার অন্যান্য কাউন্সিলররা। প্রতিযোগিতার শুরুতে অংশগ্রহণকারী দৌড়বিদদের উৎসাহিত করতে পুরসভার পক্ষ থেকে বিভিন্ন বার্তা দেওয়া হয়। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় দক্ষিণ দিনাজপুর জেলা ছাড়াও পার্শ্ববর্তী মালদা ও উত্তর দিনাজপুর জেলা থেকে প্রায় 600 জন প্রতিযোগী ও প্রতিযোগিনী অংশগ্রহণ করেন। সকাল থেকেই ঠেঙ্গাপাড়া ও ফুটবল মাঠ চত্বরে দর্শকদের ভিড় চোখে পড়ার মতো ছিল। ম্যারাথনের মাধ্যমে গঙ্গারামপুর পুর উৎসবের সূচনা হওয়ায় খুশি সকলেই।
26শে জানুয়ারি আমরা এই ধরনের পৌর উৎসব করেছিলাম এবং সেই পৌর উৎসবে আমরা ম্যারাথনও রেখেছিলাম। আজকে আমরা আমাদের 17-18 যে পৌর উৎসব হতে চলেছে, সেই পৌর উৎসবের আজকে ম্যারাথনের দৌড় দিয়ে আমাদের শুভ সূচনা শুরু হলো। এবং এই ম্যারাথনে গত বছরও প্রচুর ছেলে মেয়ে অংশগ্রহণ করেছিল, এবার তার থেকে অনেক বেশি ছেলে মেয়ে আজকে অংশগ্রহণ করেছিল এবং তারা আজকে সুন্দর একটা ঠেঙ্গাপাড়া থেকে আমাদের ফুটবল মাঠ, গঙ্গারামপুর ফুটবল মাঠ অবধি তারা দৌড়ে এসছে এবং সেখানে আজ সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে আজকের এই ম্যারাথন দৌড়টা শেষ হয়েছে।
বাইরেও জলের ব্যবস্থা রাখা আছে।
এবং খুব ভালো লাগছে আমাদের যে গোটা গঙ্গারামপুর, শুধু গঙ্গারামপুর বললে ভুল হবে, গোটা গঙ্গারামপুর ব্লক সবাই রাস্তায় বেরিয়ে এসেছিল বাড়ি থেকে, সবাই দাঁড়িয়ে খুব উপভোগ করেছে আজকের এই ম্যারাথন দৌড়টাকে, ছেলে মেয়েদের দৌড়টাকে।
আপনারা যারা জল এখানে পাবেন না তারা বাইরে একটু দয়া করে গ্লাসে জলটা খেয়ে নেবেন।
তো খুব ভালো লাগছে, আমাদের পক্ষেও খুব ভালো লাগছে। এতে আমাদের সবাই পৌরসভার কর্মী থেকে শুরু করে যারা পৌর উৎসবে সহযোগিতা করছে তারাও খুব অনুপ্রাণিত হলো।
মহিলা এবং পুরুষ বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, তাদেরকে মঞ্চে যাওয়ার জন্য বলছি।
শুধু আমাদের জেলা থেকে নয়, আমাদের জেলার বাইরে মালদা জেলা, উত্তর দিনাজপুর জেলা, সমস্ত জেলার থেকে আজকে কিন্তু এসছে।
যারা প্রথম, তৃতীয় এবং তৃতীয় হয়েছেন মহিলা এবং পুরুষ বিভাগে, তাদেরকে মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি।
খুব ভালো লাগছে, আমাদেরও খুব ভালো লাগছে যে আমাদের এই পৌর উৎসবে শুধু আমাদের জেলার ছেলেরা মেয়েরা যে পার্টিসিপেট করেছে তাই নয়, আমাদের পার্শ্ববর্তী জেলা মালদা জেলা, আমাদের পার্শ্ববর্তী উত্তর দিনাজপুর জেলা, সেখান থেকে ছেলেমেয়েরা এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছে। এটা সত্যি সত্যি আমাদের কাছে খুব ভালো লাগছে।
যদি কারো
Bureau report, Uttarbangla Sambad.